সূরা ইয়াসিনের এই আয়াতগুলো তেলাওয়াত করবেন।
সূরা ইয়াসিনের এই আয়াতগুলো তেলাওয়াত করবেন।
এই আয়াতগুলো তেলাওয়াত করে আল্লাহর কাছে চাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার চাওয়া পূর্ণ করবে।
এই আয়াতগুলো তেলাওয়াত করে আল্লাহর কাছে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার চাওয়া পূর্ণ করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশাকে পূরণ করে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশাকে পূরণ করে দিবে।
প্রত্যেকটা বস্তুর একটা হৃদয় আছে।
প্রত্যেকটা বস্তুর একটা হৃদয় আছে।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোরআন শরীফের হৃদয় হলো সূরা ইয়াসিন।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোরআন শরীফের হৃদয় হলো সূরা ইয়াসিন।
এই সূরা ইয়াসিন হলো কোরআন শরীফের হৃদয়।
এই সূরা ইয়াসিন হলো কোরআন শরীফের হৃদয়।
দারিমে শরীফের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য রাত্রেবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই রাত্রের গুনাহগুলোকে মাফ করে দিবে।
দারিমে শরীফের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য রাতের বেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই রাত্রের গুনাহগুলোকে মাফ করে দিবে।
আবার তাফসীর মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কোন ব্যক্তি যদি অভাবের সময় সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অভাব দূর করে দিবে, রিজিকের মধ্যে বরকত দান করবে।
আবার তাফসীর মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, অভাবের সময় সূরা ইয়াসিন তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অভাব দূর করে দিবে, রিজিকের মধ্যে বরকত দান করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন টাকা পয়সা ধন সম্পদ দান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন টাকা পয়সা ধন সম্পদ দান করবেন।
এই জন্য অভাবের মধ্যে পড়ে গেলে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন।
এই জন্য অভাবের মধ্যে পড়ে গেলে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন।
সূরা ইয়াসিন তেলাওয়াত করে আল্লাহর দরবারে দোয়া করবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া মঞ্জুর করে নিবে।
সূরা ইয়াসিন তেলাওয়াত করে আল্লাহর দরবারে দোয়া করবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া মঞ্জুর করে নেবে।
সূরা ইয়াসিন কোরআন শরীফের হৃদয়, কোরআনের হৃদয় হলো সূরা ইয়াসিন।
সূরা ইয়াসিন শরীফের হৃদয়, কোরআনের হৃদয় হলো সূরা ইয়াসিন।
প্রতিদিন সকালবেলা ফজরের পর যদি আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারেন, ওই দিন কোনো বালা মুসিবতে আপনাকে আক্রান্ত করতে পারবে না, ওই দিন কোনো ক্ষতি আপনাকে ক্ষতি করতে পারবে না কেউ, ওই দিন আপনাকে কেউ আপনার দুশ্মনেরাও আপনাকে আঘাত করতে পারবে না।
প্রতিদিন সকালবেলা ফজরের পর যদি আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারেন, ওই দিন বালা মুসিবতে আপনাকে আক্রান্ত করতে পারবে না, ওই দিন কোনো ক্ষতি আপনাকে ক্ষতি করতে পারবে না কেউ, ওই দিন আপনাকে কেউ আপনার দুশ্মনরাও আপনাকে আঘাত করতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন ফেরেশতার মাধ্যমে আপনাকে হেফাজত করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আপনাকে হেফাজত করবে।
সূরা ইয়াসিনের প্রথম 10টি আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সূরা ইয়াসিনের প্রথম 10টি আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনারা শুনলে অবাক হবেন, সূরা ইয়াসিনের মধ্যে এমন একটি আয়াত আছে, বিপদের সময় যদি ওই আয়াতটি আপনি পাঠ করেন, যেমন তেমন বিপদ হোক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে।
আপনারা শুনলে অবাক হবেন, সূরা ইয়াসিনের মধ্যে এমন একটি আয়াত আছে, বিপদের সময় ওই আয়াতটি আপনি পাঠ করেন, যেমন তেমন বিপদ হোক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে।
ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া সাদ্দান ফাগশাইনাহুম লা ইউবসিরুন।
যত বিপদ হোক না কেন, এই আয়াত পরে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ অবশ্যই আপনাকে বিপদ থেকে হেফাজত করবে।
যত বিপদ হোক না কেন, এই আয়াত পড়ে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ অবশ্যই আপনাকে বিপদ থেকে হেফাজত করবে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন হিজরত করে মক্কা থেকে মদিনায় যান, নবী যখন ঘর থেকে বের হলেন, আল্লাহর হাবিব তাকাইয়া দেখে চতুর্দিকে খোলা তরবারি নিয়ে দাঁড়ানো।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন হিজরত করে মদিনায় যান, নবী যখন ঘর থেকে বের হলেন, আল্লাহর হাবিব তাকাইয়া দেখে চতুর্দিকে খোলা তরবারি নিয়ে দাঁড়ানো।
আল্লাহর হাবিব তাকাইয়া দেখে শত শত কাফেরেরা খোলা তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবার জন্যে।
আল্লাহর হাবিব তাকাইয়া দেখে শত শত কাফেরেরা খোলা তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবার জন্য।
আল্লাহর হাবিব বলে, আল্লাহ, কাফেরেরা চতুর্দিকে আমাকে হত্যা করবার জন্য দাঁড়িয়ে আছে, আমি এখন কি করব?
আল্লাহর হাবিব বলে, আল্লাহ, কাফেরেরা চতুর্দিকে আমাকে হত্যা করবার জন্য দাঁড়িয়ে আছে, আমি এখন কি করব?
আল্লাহ তাআলা বলে, নবী আমার, আপনি টেনশন করবেন না।
আল্লাহ তাআলা বলে, নবী আমার, আপনি টেনশন করবেন না।
সূরা ইয়াসিনের আয়াতটি তেলাওয়াত করুন।
সূরা ইয়াসিনের আয়াতটি তেলাওয়াত করুন।
মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ওগো নবীজি, আপনি হাতের মধ্যে এক মুষ্টি বালু নিয়ে নিক্ষেপ করেন আর এই দোয়া পড়েন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করব। আল্লাহর হাবিব হাতের মধ্যে এক মুষ্টি বালু নিয়ে নিক্ষেপ করলেন আর এই দোয়া পড়লেন, প্রত্যেকটা কাফেরের চোখের মধ্যে বালু গেল।
আল্লাহর হাবিব হাতের মধ্যে এক মুষ্টি বালু নিয়ে নিক্ষেপ করলেন আর এই দোয়া পড়লেন, প্রত্যেকটা কাফেরের চোখের মধ্যে বালু গেল।
বালু যাওয়ার পরে কাফের চোখের মধ্যে গসতেছে, আর আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় চলে গেল কোন কাফের আল্লাহর পয়গম্বরকে দেখতে পারে নাই।
বালু যাওয়ার পরে কাফের চোখের মধ্যে বসতেছে, আর আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় চলে গেল কাফের আল্লাহর পয়গম্বরকে দেখতে পারে নাই।
এই জন্য যে কোনো মুসিবতের সময়, দুশ্চিন্তার সময়, টেনশনের সময়, অভাবের সময় অথবা কোনো কিছুর প্রয়োজন হলে সূরা ইয়াসিনের প্রথম 10টি আয়াত তেলাওয়াত করবেন।
এই জন্য যে কোনো মুসিবতের সময়, দুশ্চিন্তার সময়, টেনশনের সময়, অভাবের সময় অথবা প্রয়োজন ইয়াসিনের প্রথম 10টি আয়াত তেলাওয়াত করবেন।
দুরূদ শরীফ সহ সূরা ইয়াসিনের প্রথম 10টি আয়াত যদি আপনি পড়ে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করে নিবে, আপনার দোয়া মঞ্জুর করে নিবে, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসিবত থেকে হেফাজত করবে।
দুরূদ শরীফ সহ সূরা ইয়াসিনের প্রথম 10টি আয়াত যদি আপনি পড়ে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করে নিবে, আপনার দোয়া মঞ্জুর করে নিবে, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসিবত থেকে হেফাজত করবে।
এই জন্য দেখবেন প্রায় মসজিদের মধ্যে মুসল্লিরা ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, মাদ্রাসার মধ্যে আমল আছে, ফজরের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়।
এই জন্য দেখবেন প্রায় মসজিদের মধ্যে মুসল্লিরা ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, মাদ্রাসার মধ্যে আমল আছে, ফজরের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়।
সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা অনেক কল্যাণ রেখেছে।
সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা অনেক কল্যাণ রেখেছে।
আবার মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করা হয় দেখবেন মাদ্রাসার মধ্যে।
আবার মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করা হয় দেখবেন মাদ্রাসার মধ্যে।
কারণ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, আল্লাহ তাআলা রিজিকের পেরেশানি দূর করে দেয়, আল্লাহ রিজিক দিয়া দেয়, অভাব স্পর্শ করতে পারবে না।
কারণ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে আল্লাহ তাআলা করে দেয়, আল্লাহ রিজিক দিয়া দেয়, অভাব স্পর্শ করতে পারবে না।
প্রতিদিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করলে রিজিকের অভাবের মধ্যে পড়বেন না, আল্লাহ তাআলা রিজিক দিয়া দিবে, বৃষ্টির মতো রিজিক দান করবে।
প্রতিদিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করলে রিজিকের অভাবের মধ্যে পড়বেন না, আল্লাহ তাআলা রিজিক দিয়া দিবে, বৃষ্টির মতো রিজিক দান করবে।
গোটা পৃথিবীর মানুষ যদি অভাবের মধ্যে পড়ে যায়, কিন্তু আল্লাহ তাআলা আপনার ঘরে অবশ্যই রিজিক পৌঁছে দিবে।
গোটা পৃথিবীর মানুষ যদি অভাবের মধ্যে পড়ে যায়, আল্লাহ তাআলা আপনার ঘরে অবশ্যই পৌঁছে দিবে।
এটা নবীজি বলেছেন, ওয়াদা।
এটা নবীজি বলেছেন, ওয়াদা।
কিভাবে পৌঁছাবে আল্লাহ সেটা আল্লাহ ভালো জানে।
কিভাবে পৌঁছাবে আল্লাহ সেটা আল্লাহ ভালো জানে।
আপনি প্রতিদিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন, রিজিক আপনার ঘরে পৌঁছবেই পৌঁছবে।
আপনি প্রতিদিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন, রিজিক আপনার ঘরে পৌঁছবেই পৌঁছবে।
এই জন্য বলছিলাম, সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন, এর মধ্যে অনেক কল্যাণ আছে।
এই জন্য বলছিলাম, সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন, এর মধ্যে অনেক কল্যাণ আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর রহমত বর্ষণ করবেন, বালা মুসিবত দূর করে দিবে, আল্লাহ তাআলা সচ্ছলতা ফিরাইয়া দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর রহমত বর্ষণ করবেন, বালা মুসিবত দূর করে দিবে, আল্লাহ তাআলা সচ্ছলতা ফিরাইয়া দিবে।
তাফসীরে মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোন ব্যক্তি যদি অভাবের সময় সূরা ইয়াসিন তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ অবশ্যই তার অভাব দূর করে দিবে, আল্লাহ অবশ্যই রিজিকের ব্যবস্থা করে দিবে, সচ্ছলতা ফিরাইয়া দিবে।
তাফসীর মাযহারিতে আল্লামা সানাউল্লাহ রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, আব্দুল্লাহ জুবাইর রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোন ব্যক্তি যদি অভাবের সময় সূরা ইয়াসিন তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ অবশ্যই তার অভাব দূর করে দিবে, আল্লাহ অবশ্যই রিজিকের ব্যবস্থা করে দিবে।